হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার এই নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তাই আমি আর বনু মিলে বেরিয়ে পড়েছিলাম দীনবন্ধু মঞ্চের দিকে। আজকে রথযাত্রা উপলক্ষে রাস্তা কিন্তু অনেকটাই ফাঁকা ছিল। আর ভেনাস মোড়ের জায়গাটা আমার কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে ফুলের দোকানের জায়গাগুলো। আমি আর বনু মিলে যাচ্ছিলাম দীনবন্ধু মঞ্চের দিকে। দীনবন্ধু মঞ্চকে কিন্তু তথ্যকেন্দ্রও বলে। আমি যখন আগে গান করতাম তখন কিন্তু তথ্যকেন্দ্রেই আমার গানের প্রোগ্রামগুলো থাকতো। এই তো ফাইনালে কিন্তু আমরা চলে আসলাম দীনবন্ধু মঞ্চের দিকে। দীনবন্ধু মঞ্চে কিন্তু নিচে একটি জায়গা আছে রুম, যেখানে প্রোগ্রাম হয়, আরেকটি কিন্তু উপরে রুম আছে, ওটা কিন্তু অডিটোরিয়াম রুম, ওটা সবথেকে বড় রুম এই মঞ্চের। আমার একজন দাদু আমাকে ইনভাইট করেছিল আজকে বিজ্ঞান মনস্কের একটি প্রোগ্রামে। এই প্রোগ্রামটি বিজ্ঞান ভিত্তিক হলেও তার সাথে সাথে ছিল গ্রহ উপগ্রহ, ভূমণ্ডল, ইতিহাস এবং ভূতত্ত্ব বিদ্যা নিয়ে। এই প্রোগ্রামটি শুরু হয়েছিল চারটে থেকে, আমাদের পৌঁছতে পৌঁছতে চারটে থেকে দশ পনেরো বেজে গিয়েছিল। দেখেছেন কি সুন্দর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিটি বালি দিয়ে আঁকা হয়েছে। মাইকেল মধুসূদন দত্তের এই পেন্টিংটি কিন্তু খুবই সুন্দর করে আঁকা হয়েছে, তাই না? প্রোগ্রাম শেষ হওয়ার কিছুক্ষণ আগে কিন্তু আমরা বেরিয়ে পড়ি সেখান থেকে। রাস্তায় যেতে যেতে দেখি ইসকন মন্দিরের আজকে রথ বেরিয়েছে। যেহেতু আমি টোটোতে ছিলাম তাই কিন্তু ভিডিওটা অত ভালো করে নিতে পারিনি। আমি কিন্তু এই প্রথমবার ইসকন মন্দিরের রথযাত্রা দেখলাম। কি যে অপূর্ব লাগছে না দেখে। টোটো যে কাকুটি চালাচ্ছিল ওনাকে বলছিলাম, কাকু একটু আস্তে আস্তে টোটোটি চালাও, যাতে আমি একটু দেখতে পারি আর ভিডিও নিতে পারি। তাই কিন্তু উনি আস্তে আস্তে টোটোটি চালাচ্ছেন। জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজন ভাই বোনকে কিন্তু আলাদা আলাদা গাড়িতে সুন্দর করে সাজিয়ে বের করা হয়েছিল। যাই হোক, রাস্তায় চলতে চলতে কিন্তু আজকে এই রথযাত্রাটা দেখা হয়ে গেল। আজকে অবধি দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। টাটা।